ওই আগা দিয়ে সামনের দিকে একটু এ করে নেবো।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আগে। তারপর আমি চলে এসেছি জামা কাপড় মেলতে। আর জামা কাপড় মেলতে বলতে আমার কিছু না, পুচকুর কিছু জামা কাপড় ছিল সেগুলোই মেলতে এসেছি। কারণ এগুলো পেতে ওকে শোয়ানো হয়, ওই জন্য এগুলো মা ধুয়ে দিয়েছে, ওগুলো আমি এখন মেলে দিচ্ছি। তারপর যাবো একটু রান্নাঘরের দিকে, সবজি কাটতে হবে। আর দিদি সকালে রান্নাটা বসিয়েও দিয়েছে। আর জানো তো পুচকু জামা কাপড়গুলো যেহেতু প্রত্যেক দিন ধুতে হয়, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিনই ধুতে হয়, তো এখনও অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে। তো মা বললো ওগুলো পরে ধুয়ে দেবে, ওই জন্য এখন যে কটা ধোয়া হয়েছিল আমি সেগুলোই মেলে দিলাম। কারণ আকাশে খুব মেঘ মেঘ করছে, না হলে বৃষ্টি চলে আসলে আর একটু শুকাবে না। আর এদিকে দিদি ভাত বসিয়ে দিয়েছে সকালবেলা। কিছু বাবা কালকে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ ছিল, বেগুন দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করছে, আর এই গামলাটাতে ভাত বসিয়েছে। তো আমরা সবসময় অল্প ভাত রান্না করলে এই গামলাটাতেই রান্না করি। তো বাবা জমি থেকে কটা পাকা পটল এনে দিয়েছিল, আমি এখন সেগুলোই কাটছি। এই পাকা পটলটা দুভাগ করে কাটার পরে না, এগুলো ধুয়ে নিয়েই কাটছি। এগুলো দুভাগ করে কাটার পরে এর ভিতরে যে শ্বাসটা থাকে ওটা বার করে নেব। এমনি খোসাটা ফেলে দেওয়া হবে, শুধু শ্বাসটাই রান্না হবে। এটা খেতে বেশ ভালোই লাগে, অনেকে খেতে জানে অনেকে খেতে জানে না। তো আমরা খাই এটা, সারা জীবনই খেয়ে আসছি ছোট থেকে, তো আমার তো বেশ ভালোই লাগে। ওই জন্য এগুলো এখন কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে টুকটাক সবাই ভালো খায় এটা। ফুল এসেছে সেগুলো কাটিস না। চাল কুমড়োও আছে, আবার ইয়েও আছে, মিষ্টি কুমড়োও আছে। চাল কুমড়োও তো খাওয়া যায়। তো আমাদের এখানে যে পুঁই শাকের মাচাটা ছিল, এখানে না আবার অনেকগুলো কুমড়োর ডগা উঠেছে, মানে কুমড়ো গাছ উঠেছে, তো সেগুলোই কেটে নেওয়া হচ্ছে। কারণ কি এই গাছগুলোতে কোনো কুমড়ো তো হচ্ছেই না, কোনো ফুল ফল কিছুই আসছে না। ওই জন্য আজকে শাক রান্না হবে, ওই জন্য এখন কুমড়োর ডগাগুলো দিদি কেটে নিচ্ছে। আজকে দুপুরবেলাটা রান্না হবে। আর এখানে মিষ্টি কুমড়ো আছে, আবার চাল কুমড়ো আছে, মানে দুই রকম কুমড়োই হয়েছে, ওই জন্য মিষ্টি কুমড়োর ডগাগুলোই নেওয়া হচ্ছে। তো বললো যে আমি ভাবছিলাম যে চাল কুমড়োগুলো খাওয়া যায়, তারপর বাবা বললো না একটু তেতো তেতো লাগে, ওই জন্য ওগুলো আর নেওয়া হলো না, শুধুমাত্র মিষ্টি কুমড়ো নেওয়া হয়েছে। চাল কুমড়ো হয়তো আলাদাভাবে খাওয়া যায়, কিন্তু এই কুমড়োর সঙ্গে ভালো লাগবে না।
আর এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর বৃষ্টি যখন তখন নামতে পারে। আর মেঘ না খুব ডাকছে জানো তো, এত মেঘ ডাকছে যে বাইরে থাকতেও এখন ভয় লাগছে, মনে হচ্ছে কখন ঘর যাব। আর এই সাইডেও দেখো অনেকগুলো কুমড়োর ডাগা হয়েছে, মানে এখানটা পুঁইশাকের মাচাটা পুরো ভরে গেছে কুমড়ো গাছে, কিন্তু একটাও ফুল ফল কিচ্ছু হচ্ছে না। সব টেনে নিস না, ওর থেকে কেটে নে, তাহলে ওর থেকে আবার হবে। বেশি নিয়ে লাভ নেই, চল নিয়ে চল। এখানে একটা পুচকো কুমড়ো হয়েছে, এগুলো বড় হলে খাওয়া যাবে। আর মা এদিকে দুপুরে রান্নাটা বসিয়েও দিয়েছে, ওদিকে দিদি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছে, আর আমি এখানে মা একটু বাইরে গেল তাই বললো আমাকে এগুলো নাড়তে। এগুলো হচ্ছে কচুর লতি ভাজা হচ্ছে, ওই জন্য আমি একটু নাড়ছি আর কি। এদিকে পুচকু দেখো দিদির কোলে বসে বই পড়তে লেগে গেছে, ও হচ্ছে কত পড়তে পারে, বইটা নিয়ে যেমন ভাব করছে না কি বলবো। আর এদিকে ওর সর্দি চলে এসছে আবার।
ওই আগা দিয়ে সামনের দিকে একটু এ করে নেবো। অনেক পরি দাঁড়া।
বিকালবেলা দিতে হয়, বাচ্চা যখন তখন দিলি হয়, নিয়ম আছে খাওয়ানোর।
এটা কে?
তা সে নিয়ম করতে করতে তো দেবো পিঠে যাবে।
রিশা
কখন দেবো আর
ও এটা রিক্সা।
রিশা কাকা বাড়ি আসলে কথা বলেছ তো?
মনে করলাম দোকানে তার সন্ধ্যেবেলা উঠলে আর দেবো না।
হ্যাঁ।
না
এইটা আমার সেই লাগে।
না।
কিরাও ও সে পিসিটা।
আমি যে চুলে তেল দিই না কতদিন হয়ে গেছে সেটা আমি নিজেও জানি না। আমার চুলগুলোর পরিস্থিতি খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, আর এদিকে চুলগুলো পুরো উস্কো খুস্কো হয়ে গেছে। ওই জন্য বৌদিকে বললাম একটু তেল লাগিয়ে দিতে, তো বৌদি এখন মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। সন্ধ্যাবেলা সবাই এখানে বসে আছি। তো আমার চোখের মধ্যে না হট করে তেলটা চলে গেছিলো, ওই জন্য খুব জ্বালা করছিলো। আর বৌদিও বুঝতে পারেনি, সামনের দিকে একটু বেশি পড়ে গেছিলো, ওই জন্য চোখের মধ্যে গেছে আর খুব চোখটা জ্বালা করছিল। তো এখন ঘুগনিওয়ালা চলে এসছে আমাদের রাস্তা দিয়ে, প্রতিদিনই ইনি যায় ঘুগনি নিয়ে, এনার ঘুগনি জানো তো খুব টেস্ট, ওই জন্য আমি নিতে চলে এলাম। তো একটা পাত্র নিয়ে এসেছি বাড়ি থেকে, তো এটাতে করে নিয়ে এসেছি, এখন সবাইকে ভাগ যোগ করে দিয়ে দেওয়া হবে। কারণ কি হাতে হাতে একটা একটা করে নিয়ে আসতে খুব সমস্যা হয়, ওই জন্য ওনার থেকে বাটি আর চামচ নিয়ে এসেছিলাম। দিদি এখন এখানে বসে ঘুগনিগুলো সব ভাগ করে দিচ্ছে, এখন সবাইকে দিয়ে দেওয়া হবে। আর ওনার ঘুগনিটা সত্যি বলছি ভীষণ টেস্টি আর কি, আমি আগেও অনেকবার খেয়েছি, আর এখানকার লোক সবাই ওনার ঘুগনিটা খুবই পছন্দ করে।
তো ঘুগনিটা খাওয়ার পর আমি বসে গেছি চাউমিন বানাতে। তো ভাবলাম অনেকদিন চাউমিন খাওয়া হয় না, আজকে একটু চাউমিন খাই। আর তাছাড়া দিদিও বলছিল চাউমিনটা খাবে। তো দেখতে দেখতে আমার চাউমিনটাও রেডি হয়ে গেছে। তো চাউমিনটা খুবই সিম্পলভাবে বানিয়েছি আজকে, কোনো বেশি এক্সট্রা মশলা দিইনি, পুরো সাদা মাটাভাবে বানিয়েছি। তো আমার জন্য আমি এটুকু নিয়েছি, কারণ আমি একটু পরে ভাত খাবো। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.